আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা যারা আমার পেশেন্ট যারা আছেন, যাদেরকে আমি সবসময় বলছি আপনার ডায়াবেটিস, cancer যাদের আছে, অটোইমিউন ডিজিজগুলো আছে, যাদের ওয়েট বেশি কমাতে ওয়েট কমাতে চান, যাদের হাসিমোটো থাইরয়েড সমস্যা আছে, তারা তারা সুগার মেটাবলিজমে থাকতে পারবেন না, তাদেরকে ফ্যাট বেসড ক্যালোরি নিতে হবে, তারা কার্বোহাইড্রেট খেতে পারবেন না, তাই না? তো তাদের জন্য আপনারা কিভাবে আপনারা ভাত, মাংস, সবজি, শাক ভাজি সবই খেতে পারবেন সেটা আপনাদের কাছে দেখাবো। তো তাহলে আমি যে কথা আমি বারবারই বলছি, প্রত্যেকটা খাবারে আপনি খেতে পারেন, কিন্তু হেলদি ওয়েতে প্রসেস করবেন, হেলদি ইনগ্রেডিয়েন্টটা দিবেন, তাহলে যে কোনো পেশেন্টই যে কোনো খাবারই খেতে পারতেছেন, তাই না? দেখুন, আপনি ডায়াবেটিক অথবা আপনি cancer স্ট্রাগল করছেন অথবা আপনার হাসিমোটো থাইরয়েড আছে, হুম তাদের জন্য কি আপনি প্রথম সালাদ খাবেন, হ্যাঁ, সবগুলো ইচ্ছা মতো যা যেটা পছন্দ সেটা দিবেন সেটা। আর থাইরয়েড হলে অনেকে বলবে আপনি ব্রকলি খেতে পারবেন না, সেটা আপনি শুনবেন না, এটা রং কথা, এটা কোনো প্রুফ নাই। তাহলে সালাদের মধ্যে আপনি অলিভ অয়েল দিবেন, লবণ দিবেন, সব ধরনের, এই যে ক্যারট দিলাম আমি, স্পিনাচ দিলাম, আপনি ব্রকলি, পার্সলি, সিলান্ট্রো, আপনি যা যা ইচ্ছে অ্যাড করতে পারেন, আপনি ল্যাডুস অ্যাড করতে পারেন, আপনি গাজর অ্যাড করতে পারেন, বিট অ্যাড করতে পারেন, তাই না? অসুবিধা নেই, যেটা আপনি চান আপনি শসা অ্যাড করতে পারেন। তো সাথে কি সাথে অ্যাভোকাডো দিবেন, খুবই মজা হবে। অ্যাভোকাডো দিয়ে আপনি ড্রেসিংও বানাতে পারেন। হুম তো সালাদ খাবেন, খাওয়ার পরে আপনি ভাত খাবেন। যেহেতু আপনি ভাত মানে সকল ভাত মুক্ত ভাত, কি ভাত দেখেন, এই যে এটা হচ্ছে কলিফ্লাওয়ার দিয়ে তৈরি, দেখেন আপনার যে কত মজা, খেতে অনেক সুস্বাদু, এই যে খেতে সুস্বাদু, হাইলি নিউট্রিশিয়াস। হয়তো ভাবেন তাহলে প্রোটিন কই, আমার তো প্রোটিন দরকার, এটার মধ্যে ফর্টি পার্সেন্ট প্রোটিন আছে, যেটা আমি বারবারই বিভিন্নবার ভিডিওতে বলেছি, আপনারা শুনছেন। তো এরপরে আপনি শাক খাবেন, তাহলে শাক দিয়ে ভাত খাচ্ছেন, মাংস খাবেন, অসুবিধা নাই। আপনি ফার্ম মাংস খাবেন না, দেখেন এই যে মাংসটা দেখেন কত সুন্দর টেক্সচার, দেখেন এর টেক্সচার দেখেন আপনাকে, এটা আমি আপনাকে খেয়ে দেখাচ্ছি, এটা একদম মানে ফার্মে চড়ে বড় হয়েছে, সেখান থেকে আমি নিয়ে আসছি, খুবই মজা, বুঝতে পারছেন? ভেরি টেস্টি এবং খেতে মনে হয় যে সামথিং ন্যাচারাল। হুম আমার আমি মানে এই মাংসটা খাওয়ার পরে আমি মনে হয় আমি ছোটোকালে ফিরে গিয়েছি, রিয়েল যেভাবে আমরা ছোটোকালে বড় হয়েছি, মুরগিগুলা চড়ে বড় হতো, আমরা এগুলো ধরে খেতাম, আমার মায়েরা মায়েরা মা রান্না করতো, ওই ওই মাংসটা আমি খুঁজে পাচ্ছি। তো আপনারা যদি ন্যাচারাল লোকাল গ্রোন ফার্মে গিয়ে চিকেন নিয়ে আসেন, রান্না করে খান, এটা যে কোনো রোগের জন্য কোনো ক্ষতি করবে না, ঠিক আছে? আর এরপরে এই শাকগুলা কোথেকে আনছি, আমার নিজে ব্যাকেট আমরা করেছি, আমরা পুরো ফ্যামিলির সবাই মিলে এগুলা করি। কি আছে এর মধ্যে দেখেন, এটার মধ্যে আছে লাল শাক, তারপরে হচ্ছে যে লাল আলু, লাল আলু পাতা, হুম পেঁয়াজ দিয়ে লাল আলু পাতা দিয়ে, আর মূলা শাক। আমাদের এক বাঙালি একটু কান্ট্রি সাইডে অনেকগুলো শাক করেছে, তো আমাকে একদিন দেখতে নিয়ে গেলো একদিন, দেখলাম প্রচুর সুন্দর মূলা শাক, তো এই মূলা শাক নিয়ে আসছে। তাহলে মূলার শাক, লাল শাক, আমার লাল শাক আমার নিজের ব্যাকয়ার্ডের আমি টবে করেছি। তারপর সাথে আছে হলো যে যেটা বললাম মিষ্টি আলুর শাক। তাহলে এই যে দেখতে পাচ্ছেন শাকটা, এই শাকটা কিন্তু মানে ভাজা করা না, শাকটা আমরা স্লো হিটে দমিয়ে এটাকে যখন নরম করেছি, এর মধ্যে পেঁয়াজ মশলা ভাজা করে, তেল তেলে ভাজা করে পেঁয়াজ মশলা, হলুদ, তারপরে মরিচ, তারপরে হচ্ছে যে রসুন সব কিছু দিয়ে মিক্সড করে জাস্ট কোনোভাবে নিয়ে আসছি। তাহলে শাকের স্লো হিটের কারণে শাকের নিউট্রিয়েন্টটা অনেকটা থেকে গেলেও হাই হিট হলো না। অ্যাট the same time আমরা মশলা অ্যাড করা হয়েছে। দেখতে পাচ্ছেন কি, মানে আপনি ইচ্ছা করলে শাক ভাজির মতো টেস্ট পাচ্ছেন, কিন্তু আপনি শাক ভাজি করে অনেকক্ষণ হিট দিয়ে নষ্ট করে ফেলেন নাই। তাহলে দেশীয় শাক ভাজি, তারপরে আমাদের কলিফ্লাওয়ার, ভাত, ভাত খাচ্ছি, শাক খাচ্ছি, মাংস খাচ্ছি, বেশি করে খেলেন কোনো অসুবিধা নাই। এই লোকাল মাংস, ন্যাচারাল মাংস বেশি খেলে অসুবিধা নাই। সবার আগে একটু সালাদও খাবেন। কেন আমি বলি কি, আপনি যদি ভালো নিউট্রিয়েন্ট পেতে চান, কাঁচা খাবেন, রান্না করা খাবেন, মাংস খাবেন অসুবিধা নাই, মাংস কম খাবেন, বিভিন্ন হেলথের জন্য মাংস কম খেতে বলি, এবং ভাত খাবেন যদি কলিফ্লাওয়ার রাইসটা খান। বেশি আপনি ইচ্ছা মতো হেলদি অপশন করতে পারেন, ঠিক আছে? Thank you so much, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে হেলদি অপশান, আপনি যে কোনো রোগ হলেই হেলদি সব খাবারই খেতে পারবেন, কিন্তু আপনাকে ইনগ্রেডিয়েন্টটা চুজ করবেন। তাহলে আমাদের মাছ, মাংস, শাক সবজি সবই খেতে পারতেছেন সব ধরনের রোগ হওয়ার পরেও, ঠিক আছে? Thank you so much, আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনারা সবার জন্য সালাম এবং অফুরন্ত শুভেচ্ছা। ঈদ আসতেছে, সবাইকে ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।